Hi everyone, good morning. এখন বাজে হচ্ছে 8টা মতো। মিশু আজকে ঘুম থেকে উঠে গেছে আমার আগেই, অন্যদিন তো আমার 1 ঘন্টা পর ঘুম থেকে ওঠে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে তুমি তাড়াতাড়ি উঠে গেছো কেন?
রাত্রে ঘুরে গেছে।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, গুড মর্নিং বলো।
ওই যে মা কি বলছে? Good morning, good morning,
তুমি আজকে আমার আগে উঠে গেছো কেন?
good morning.
কোনটা আবার কি দেখে নিয়েছো? Good morning. তুমি ব্রাশ করেছো?
না না, বাস করেন, বাস করেন, চলো
যাও ব্রাশ করে আসো, যাও।
চলো চলো চলো।
আজকে আমার আগে উঠে গেছো তুমি। আসো আমার কাছে আসো। কি চাও? কি আছে ওখানে দেখো তো,
এখানে কিছুই নাই তো,
কি আছে? আজকে মিশু 8টাতেই উঠে গেছে, ঘুম থেকে উঠে সবাইকে ডিস্টার্ব করছে।
হ্যাঁ,
Good morning, good morning, good morning. কুতু কুতু কুতু, আ কুতু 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 কুতু। বাবা আবার সকালবেলা উঠে চুল আঁচড়াচ্ছ, কোথাও যাবা নাকি বাবা?
বাজারে যেতে হবে।
আজ বাইরে খুব সুন্দর রোদ উঠেছে না মা? বাইরে খুব সুন্দর রোদ উঠেছে না? মুখে ব্রাশ ভরে চলে এসছো। ওই দেখো মিশু, মিশু। রান্না বান্না ওদিকে শুরু হয়ে গেছে, আমি শুয়ে আছি এখনো। হুম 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 হুম, নাও নাও নাও। বাবা বাবা, তোমাকে এত কিছু কে শিখালো? এবার মিশুর জন্য মামা আর্থের একটা টুথপেস্ট অর্ডার করেছি, সেটাই এসেছে কালকে। আর ওটা নিয়েও কালকে থেকে ব্যস্ত। এতদিনও চিকো একটা টুথপেস্ট ইউজ করতো, জানি না এই ফ্লেভারটা কেমন হবে, মামা আর্থের আগে ইউজ করিনি। কালকে রাতে ভিডিও এডিট করতে করতে আমার প্রায় 1টা মতো বেজে গেছিলো, যার কারণে মানে কি বলবো, মানে মিশু ঘুমিয়েছে তারপর আমি ভিডিও এডিট করেছি। অন্যদিন আমি নর্মালি রাত্রেবেলা ভিডিও এডিট করি না, ওই ধরো সন্ধ্যাবেলার দিকে 6:30 7টা নাগাদ আমি ভিডিওটা এডিট করি, 1 ঘন্টা সময় লাগে হয়ে যায়। কিন্তু কালকে আমার কি মনে হয়েছে রাতেই আমি ভিডিও এডিট করেছি। তো যাই হোক, ভিডিও এডিট করে কমপ্লিট করতে করতে প্রায় 1টা বেজে গেছিলো, যার কারণে আজকে একটু লেটও হয়ে গেল ঘুম থেকে উঠতে।
হ্যাঁ, এখন পছন্দ।
ভালো করে করো,
ভালো করো দুদিকে।
দিদানকে বলো মুখ ধুয়ে দিবে ভালো করে। ই ই করো, ই ই ই, আ করো, আ আ। টুথপেস্ট দিয়েছিল তো ব্রাশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হট,
দিয়েছিলা? ভুলে যাওনি তো? হয়ে গেছে, হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে দাঁত।
চলো চলো চলো।
চলো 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 চলো
দাম দাম।
চলো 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 চলো, ক্রিমটা মেখে নিই। এই যে কোথায় কি হলো? এই যে দেখি ক্রিমটা মেখে নি, ক্রিমটা মেখে নি, ক্রিম ক্রিম ক্রিম।
সুন্দর করে মেখে ফোনটা লাগিয়ে সকাল। বাবারে, নাও বিকু নাও। কাকু
তোমার ঘুম ভাঙলো? আমি সকাল সকাল উঠে গেছি আজকে।
7:45টায় উঠে গেছে। গুড মর্নিং বলো বাবাকে। আমার চা গরম গরম
হ্যাঁ হ্যাঁ,
চা খাবে? আমার ফেভারিট খাস্তা বিস্কিট। এ নাও,
কি করবা?
বসো বসো, বসে যাও বসে যাও।
দেখলাম কিসের জ্বালা।
কই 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 বাবা কই?
তোর বাবা কই? কই বাবা নাই, সোনার বাবা হ্যাঁ?
তুমি কেঁদে দিচ্ছ নাকি? তুমি কেঁদে দিচ্ছ?
না না, সোনার বাবা কই? চলো নিয়ে আসো, পরে আমি দুধ খেয়েছি কিন্তু নিয়ে আসো, পরে যেও না, অসুবিধা নেই তো এখন।
চলে আসো চলে আসো, আস্তে আস্তে আসো।
ও ভালো ছেলে, এত ভালো ছেলে, কথা শুনে কত না দাদু।
তাড়াতাড়ি দুধটা খাওয়া কমপ্লিট করে দৌড় মেরেছে। এই শেষ করি, না হলে তো দাদান পালিয়ে যাবে বাজারে। কালকে থেকে তুই রেডি হয়ে যা, সকাল সকাল বাজার চলে যাবি। কই দেখি চুলটা আঁচড়ে দি
কোনো রকমে খেয়েই নেমে গেছি বাড়িতে, আমি দেখতে পেলাম।
ফুলকপিটা কি করবা?
ছোট ছোট
হলো কিনা দেখি, দিকে তাকাও। বাহ, বাবা চলে গেছে, ও টের পায়নি এখনো। আলু ভাজাটা চাপিয়ে দি, এটাতে তো লেগে যাবে গো, পরের তেলেই হয়ে যাবে।
করে নাও, ফুলকপিটা করে নাও না তো ওটাতে।
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজাটা নতুন তেলে করে দেবো। ঠান্ডা হাওয়া দিচ্ছে তো, কত হাওয়া। আলু দিবে না? না, শুধু বড়ি দিয়ে, ও শুধু মুগ ডাল দিয়ে।
না, এটা এমনি ডাল দিয়ে। হ্যাঁ,
এই রে, গামলাতে কাজ করবে তো। ওই যে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করছে, অ্যাকোরিয়ামটা। তুমি কি করবা গামলা নিয়ে? ওরে বাপরে, ওরে বাপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো বুদ্ধি। তুই বসে যা ওটার ভেতরে, বসে যাও আবার। এইটা ভালো, এটা ভালো বুদ্ধি। এই কোথায় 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 কোথায়? গামলাটা মামার লাগবে, দিয়ে দাও।
গামলা দিয়ে কি অবস্থা, ভালো লাগে?
দিয়ে না মুশকিল আছে তো। দিয়ে মামাকে দিয়ে কাঁদবে কাঁদবে দিয়ে।
হ্যাঁ তুমি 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 নাও, তোর থেকে বড় সাইজের গামলা এটা। হ্যাঁ এটাই ভালো। ওঠো
মাসে জল ফেলবে কি করে কাজটা করবে মানছি?
ওঠো ওঠো। আসছে না, আমাদের ফুলকপি ভাজা হয়ে গেছে। তুমি আবার কি করতে আসছো? তোমাকেও আসতে হবে। অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করা চলছে, তার জন্য পাইপ লাগবে। এই যে পাইপ আমাদের, চলো পাইপটা নিয়ে যাই। এই যে চলে এসছে, নড়ো ধরো, চলো আস্তে আস্তে। হ্যাঁ আস্তে আস্তে নামবে কিন্তু নিচের দিকে তাকিয়ে। আমি ধরবো, হেল্প করবো একটু, চলো। হ্যাঁ চলো, সুন্দর, আস্তে আস্তে নামো, দিয়ে দাও মা, রেখে দাও।
দাঁড়াও, জল আনি,
গরম জল বসিয়ে দিই এটাতে।
হ্যাঁ, লবণ
লাউ আর কাটবো লাগবে মনে হচ্ছে না, অল্পই হবে।
ওটা অল্প, আবার শুকিয়ে যাবে, ফ্রিজে রাখা হয়েছে বলে শুকিয়ে গেছে ওটা। হ্যাঁ
হয়ে গেছে তাড়াতাড়ি, ওটা থাকতে থাকতে তো এটা চলে এসছে। আমি দেরি করে রান্না করবো।
ফোন লাগিয়ে দিয়েছো বাবাকে? বাবা অফিসে আছে না? হ্যাঁ কি শুধু দুষ্টুমি? এতগুলো জিনিস তোমাকে কে দিল বিছানাতে?
ভাজা কালকেই করে নিতে হবে,
ফোনটা উঠা, ফোন সরা।
নষ্ট হয়ে যাবে।
তোদের ফোনটা কাজে দে, আমার ফোনটা দিস না, আমার ফোন ভেঙে গেছে।
আসো আসো, কি নিবা বলো তো? আসো আসো আমার কাছে আসো, কি নিবা আসো, কি নিবা?
আমাদের তরকারি প্রায় হয়েই গেছে, শুধু জলটা শুকালেই নামিয়ে দেবো। এখানে হবে মিশুর জন্য একটা মাছ।
এটা লাগবে?
আমাদের সব রান্না শেষ হয়ে গেল, কিন্তু লাউ আর জল শুকালো না। লাউটাতে শুধু মুগ ডাল দেওয়া হয়েছে একটু, যেহেতু নিরামিষ ওই জন্য তার সাথে একটু গোবিন্দভোগ চালও দেওয়া হয়েছে।
ছাড়া হবে না, জল গাটা ই হবে।
আবার একটা নতুন দুধের হাঁড়ি বেরিয়ে গেল, এখানে একটা আছে, আবার আরেকটা বেরিয়েছে।
আরে দই পাতবো না।
হাঁড়িতে
হ্যাঁ
হাঁড়িতে দই পাতবা?
হ্যাঁ, 1 কেজি দুধের দই পেতে দিব, বুঝতে পারবো। পরে খেতে খেতে শেষ হবে, তখন ফাঁক ফাঁক করে দেবো।
এটা আমার জন্য কেনা হয়েছিল, কিন্তু আমার লাগবে না।
নিয়ে চলে যাবে।
না আমার লাগবে না, তুমি দই পাতো এটা তো।
লাগবে বিশেষ জন্য।
একই সাইজের দুটো, মানে একটা আমার একটা তোমার ছিল।
হ্যাঁ, না না, এটা তোর জন্য কিনেছিলাম, এটা আগেকার, এটা গরম।
এই ট্যাগটা ছিড়বে না?
আটা আছে তো মাজা,
এই যে এটা, এটা উঠাবে না?
এটা পরে নিজে নিজে মাজতে মাজতে উঠে যাবে। আমাকে দুধ নিব না, 1 কেজি দুধের দাম, 1 কেজি দইয়ের দাম হচ্ছে 560 টাকা, হাফ কেজি দুধের দইয়ের দাম।
আজকে দুটো বোতল না হয়েছে, এই একটা বোতল ওই একটা বোতল। দই খাওয়া হচ্ছে বলে এখন দুধটা বেশি নাকি?
এটা দই পাবো।
মানে একটাতে শুধু দই পাতা হবে আর একটা খাওয়া হবে,
হ্যাঁ, ওটা তো তার বাচ্চা আছে ছোট,
তাহলে অনেক দই হবে আজকে।
1 কেজি
কালকে হবে এটা,
আজকে পাতবো রাত্রেবেলা।
কালকে খাওয়া হবে। তরকারিতে একটু ভেজাল অ্যাড করা হচ্ছে, কারণ তরকারি জল শুকোচ্ছে না। দিয়ে দিচ্ছি।
আটা না দিলে জল জল।
ফাইনালি 1-1.5 ঘন্টা পর লাউয়ের জল শুকিয়েছে, এবার নামিয়ে দেবো।
দাদু, আরে বাপরে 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 বাপরে, দাদু ভাইয়ের ঘুম ভেঙে গেছে সকাল সকাল আজকে। রাত্রে দাদুর ঘুম ভালো হয়েছে। বাড়িটা তলায় ধর।
মিশু, তুমি ব্রেকফাস্টে কি খেয়েছো বলো? বানানা? না না না। মিশুর ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 10:45 মতো। এদিকে আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আমাদের হাউস হেল্পার বাঙ্ক মেরেছে, তো ওই জন্য একটু ওয়েট করছি, যদি ও আসে তো ভালো। মা কি? ওঠো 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 ওঠো। মা, মিশু এত সুন্দর করে মা বলে না? হ্যাঁ মা, কি মা বলো, বলো মা, মামা বলো। কি করবো, কি করবো? কয়া কয়া, কি করবো, কি করবো? আমি বাবাকে ডিস্টার্ব করবো না, তুমি করো। বাবা আমাকে বকবে, তোমাকে বকবে না। না। ইয়েস, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। কালকে থেকে আমি ব্রেকফাস্টে ভাত খাচ্ছি, যার কারণে ভাত খাওয়ার পর ঘুম পেয়ে যাচ্ছে। আমার 2-3 বছর হয়ে গেল আমি ব্রেকফাস্টে কখনো ভাত খাই না। আগে খেতাম, বিয়ের আগে খেতাম, কিন্তু এই কদিন থেকে মানে কালকে থেকে আমার ভাত খেতে। কাকে ফোন লাগালে এবার? বাবা বকা দেবে। তোমার কাজ নেই, বাবার তো কাজ আছে বেটা। বাবা ব্যস্ত মানুষ, বাবাকে ফোন করছো কেন? হ্যাঁ ঠিক হয়েছে, কেটে দিয়েছে। হ্যাঁ বাবার কাজ আছে। না করবো না। 11টা বেজে গেছে, এখন আমাদের হাউস হেল্পার আসেনি।
কায়া।
মা কখন শুরু করবো যুদ্ধ?
বাসন মাজা, তোদেরকে বাসন মাজতে হবে, আমি মাজলে হবে না।
আর অন্য কাজগুলো,
অন্য কাজগুলো তো গুছাচ্ছি, দেখতে পাচ্ছিস তো।
ঘরটা মুছি।
আমি ঘর মুছবো এবার এই পরিস্থিতিতে?
এখন 11টা বেজে গেছে যে।
তোরা স্নান দান করে খেয়ে না, আমার তো লেট হবে, কি অসুবিধা আছে?
ও স্নান দান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো, ঠিক আছে চলো। লেগে যাবে কিন্তু। খোলো খোলো খোলো, স্ক্রু দিয়ে খোলো। হ্যাঁ ওইভাবে খুলতে হয়। দাও আমাকে দাও, আমি ট্রাই করি একটু। মিশু স্নান দান হয়ে গেছে, সাজুগুজু করে এখন বসে গেছে, ও বসবে এখানে, আমি যাই। বসো। কাকে ফোন লাগাচ্ছ আবার? ও বসো, খাবার রেডি হয়ে গেছে, বসো। আচ্ছা কি খাবো? ভাত, ডাল, তরকারি আর ফিশ। ফিশ কে খায়? একলাই চলে যাবে। খেতে বসে গেছি। ফুলকপি ভাজা, আলু ভাজা, লাউয়ের তরকারি, স্যালাড। খাওয়া স্টার্ট করি। ডালও আছে। ওঠো ওঠো ওঠো, আসো। কে খাবে দইটা? ওঠো বেটে। মিশু মিশু কটা বাজে বলো তো? 6টা। মিশু ওঠো। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, আর কত ঘুমাবে? আসো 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 আসো। ওরে বাবারে ওরে বাবারে, আসো। মিশু মিশু ওঠো। উঠে গেছো? 6টা বাজে বাবা, উঠে যাও। এক্ষুনি লাগতো পায়ে।
প্লেট দেখে উঠে গেল।
লেগেছে?
হ্যাঁ, আঙুলে একটু লাগলো। তোমার নো প্লেট দেখে চলে এসছে।
লেগেছে লেগেছে, তোমার লেগেছে?
তোমার জন্য তো কিছুই নাই।
বলে আমার জন্যই তো সব। কি খাবে বলো তো? এটা কি বলো তো? ধোকলা। ধোকলা। আর বলো ধোকলা বলো তো, এদিকে তাকিয়ে, এদিকে
তুমি এটা খাও, এটা খাও, এটা খাও।
বলো ধোকলা। এ নাও, ই নাও, পছন্দ হলো না?
আছে, তোমারও আছে, আসো।
এসো ধোকলা খাবে, এসো।
কেন এটা পছন্দ হলো না? এই যে আবার খালো।
আচ্ছা চলে আসছে মামা, চলে আসছে, চলে আসো তুমি।
এই যে খাচ্ছি, আসো। টেস্টি টেস্টি টেস্টি।
আমরা খাওয়াতে মন দিই।
আমাকে আর প্রতিদিন সারাদিন ঘুরতে হবে।
আমার
মামা মামা চিৎকার শুনে মামা করছে, মামা মামা করছে, হাসছে।
পেছনে তোর।
এমনি করতে করতে মামা, এবার তুমি এবার অন্য, এই তুমি এবার অন্য ঘরে চলে যাও, অন্য ঘরে, অন্য ঘরে দেখে নিবে। বাইরে বাইরে।
যা বাবা চলে গেল, নিচে নিচে চলে গেল। যা যা বাবা চলে গেল, বাবা চলে গেল, যায় যায়।
হাইলে কই?
এই যে আচ্ছা আমি একটু খাই, এটা বার করে দাও।
এটাও খাবি এখন? ভালো লাগে না আমি দেখতে। খুল না, খা খুল, আমি ঝাল লেগে গেছে আমার।
খাবো না, খাবো না, তোমাকে খুলতে বললাম যে আমার ভাল লাগে না। সবই তো বলো ভাল লাগে না, এত সুন্দর জিনিসটা খেতে ভাল লাগে না। এ ছি পুজো। এখন ওই 9:30টার মতো বাজে, মিশুকে এখন খাওয়াবো রাতের খাবার। বাবু মুখে দেয় না, ছি। এখন করব ভিডিও এডিট, তারপর আমরা ডিনার করব। ডিনার করে আর আবার এডিট করতে বসতে হবে। তো আজকের ভিডিওটা এটুকুই, আবার কালকে নতুন ভিডিওতে দেখা হচ্ছে।